আজকে সরিষা বাটা দিয়ে পাবদা মাছ রান্না করব। তো পাবদা মাছে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রাখবো পনেরো বিশ মিনিট। এর মধ্যে আমি সরিষাগুলো আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এখানে আদা, রসুন, কাঁচামরিচ এগুলো একসাথে দিয়ে ভালোভাবে বেটে নেব। সরিষাটা পনেরো বিশ মিনিট আগে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। তারপর আমি তেল গরম করে তাতে সামান্য লবণ দিয়ে নিলাম যাতে মাছগুলো লেগে না যায়। মাছগুলো হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে তারপর আমি যেই মশলাটা বাটলাম সেখানে কিছু জিরাও বেটে নেব। জিরাটা আস্তও দিতে পারেন বা গুঁড়াটাও দিতে পারেন, আমি বেটে দিয়েছি এই মশলার সাথেই। জিরাটাও ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে সামান্য পানি দিয়ে বেটে নিব। এবার কড়াইতে সেম তেল দিয়েই আমি পেঁয়াজ দিয়েছি আড়াইটার মতন, দুইটা থেকে আড়াইটা মিডিয়াম সাইজের দিয়ে একটু ব্রাউন হয়ে গেলে তারপর বাটা মশলাটা আমি দিয়ে দিব। এখানে গরম পানি দিয়ে দিব। এখন আপনারা রান্নার সময় গরম পানি করে রাখবেন, তাহলে কিন্তু রান্নাটা করতে খুব ইজি হয়। তারপর স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিব মশলাটার সাথে। এবং এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি কিন্তু তেল অনেক অল্প ইউজ করি, আপনারা চাইলে আর একটু বেশি তেলও ব্যবহার করতে পারেন। তো এখন আমি এখানে মশলাটা কষানো হওয়ার পর সব সবজি দিয়ে দেব। এখানে বেগুন এবং আলু ব্যবহার করছি আমি। আপনারা চাইলে বেগুন আলু না দিয়ে শুধুমাত্র মাছ দিয়েও কিন্তু এটা করতে পারেন। তারপর আমি এটা একটু কষাবো, কষানোর পর ঝোলের পানি দিয়ে দিব। যখন এগুলো প্রায় এইট্টি পারসেন্টের থেকে নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো, আমি মাছ দিয়ে দেব। মাছগুলো কিন্তু আমি কড়া ভেজে নিইনি, দুই পাশ সামান্য ভেজে নিয়েছি। এখানে আট পিস মাছ দিয়ে দিব। তারপর হচ্ছে যেই পাত্রতে ছিল ওই পাত্রতে একটু পানি দিয়ে মাছটা আমি অল্প একটু পানি দিয়ে দিব তরকারিতে। তারপর কয়েক মিনিট অপেক্ষা করার পর কিন্তু সবই সিদ্ধ হয়ে যাবে। এবার কাঁচামরিচ এবং বেশি করে ধনিয়া পাতা দিয়ে আমি এটা ঢেকে দিব কয়েক মিনিটের জন্য, কয়েক সেকেন্ডের জন্য। তাহলে কিন্তু আমাদের এই পাবদা মাছের তরকারিটা কমপ্লিট হয়ে যাবে রান্না। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে।